আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, রাব্বি কারিমের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যিনি আমাদেরকে সুস্থ এবং ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ। আমরা আজকে আলোচনা করব অনেক অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা যখন আমরা রাত্রে ঘুমিয়ে যাই তখনও আমরা গুনাহ করতে থাকি করতেই থাকি। রাব্বি কারিম আমার আপনার রব, আমার আপনার মালিক প্রতিনিয়ত ডাকতেছেন ডাকতেছেন, ও আমার বান্দা বান্দিরা আসো, তোমরা আর গুনাহ কইরো না, তোমরা গুনাহ কইরো না, আসো আমার দিকে আসো, আমি আল্লাহর দিকে আসো। আমার আপনার রব প্রতিনিয়ত ডাকেন। আহারে, আমাদের জিন্দেগি গুনায় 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 ভরপুর। আমরা তো মালিকের ডাকে সাড়া দিচ্ছি না, আমাদের জিন্দেগিটা গুনার মাধ্যমে কাটাইছি, বাকি জিন্দেগিও গুনার গুনার দিকে আমরা আছি। ও আমার সম্মানিত হাজরিন, ও আমার মা বোন, ও আমার কলেজার পায়রা, ও আমার বাবারা, জীবনে যা করছি এখনো এখনো সময় আছে, সমাপ্ত করে গুনার থেকে আমরা বিরত থাকি, গুনাহ ছেড়ে দে, আল্লাহর কাছে ফিরে আসি, আল্লাহর কাছে। আমার আপনার মালিক, আমার আপনার রব আমাকে আপনাকে প্রতিনিয়ত ডাকতেছেন। আমার আপনার মালিক আমাদেরকে গুনার দিকে যাচ্ছি, আমরা গুনার দিকে যাচ্ছি, আমাদেরকে প্রতিনিয়ত ডাকে আমার আপনার মালিক। তারপরও আমরা শুনতেছি না, আমরা শুনি না।
এই গুনাহ করে যাচ্ছি, গুনাহ করে যাচ্ছি, এখনো সময় আছে আমরা নিজের নফসের উপরে, নিজের উপরে যে জুলুম করতেছি, এই জুলুম থেকে আল্লাহ ফিরে আসার জন্য ডাকে। আমি আপনি বুঝতেছি না, আমরা দুনিয়ার দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আমরা কি একবার চিন্তা করে দেখি যে আমরা মরতে হবে, ওই মালিকের দরবারে যেতে হবে, আমার আপনার খালেকের দরবারে যেতে হবে, কড়াই কড়াই হিসাব দিতে হবে। কেউ সেদিন বাঁচতে পারবে না। আমার মালিক বলবেন, আমার মালিক বলবেন, দুনিয়াতে তোমরা গুনাহ করেছো, আমি আল্লাহ ডাকছি, তোমরা শোনো নাই। দুনিয়া দুনিয়া করেছো, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছো। আমি আল্লাহ তো কুরআন ও কারিমে বলেছিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, তোমরা মরতে হবে, তোমাদের হাসর হবে, তোমাদের বিচার হবে। তোমরা সেই কথা মানো নাই, সেই কথা শোনো নাই, সেই কথা তোমরা স্মরণ রাখো নাই। আসো আজকে, আসো আজকে, আসো, হিসাব দাও তোমরা জীবনে কি করেছো দুনিয়ার জীবনে। না না না, ও আমার সম্মানিত হাজরিন, আমরা তো হিসাব দিতে পারবো না। তাহলে এখনো সময় আছে, আমার আপনার খালেকের কাছে ফিরে আসি, আল্লাহর কাছে ফিরে আসি, তওবা করে আল্লাহর কাছে কান্নাকাটি করে বলি, হে আমার রব, ইয়া আমার মালিক, জিন্দেগিতে যা করেছি ভুল করেছি আল্লাহ, আল্লাহ ভুল করেছি, ক্ষমা করে দাও, মাফ করে দাও। এখনো সময় আছে, তওবার দরজা খোলা আছে। আমার আপনার জন্য আল্লাহ পাক বসে আছেন। আমি আপনি কোন সময় আল্লাহ পাকের দরবারে ফিরে আসি, গুনাহ থেকে ফিরে আসি, আল্লাহর দরবারে আশ্রয় চাই, আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসি। আর কত গুনাহ করব? আমাদের জিন্দেগি গুনায় গুনায় ভরপুর করে ফেলছি।
না না, সম্মানিত হাজরিন, আল্লাহও বলেছেন আমার কোন বান্দা যেন আমার কাছ থেকে নৈরাশ না হয়, আমি আল্লাহর কাছ থেকে যেন নৈরাশ না হয়। আমি আল্লাহ সব সময় তোমার জন্য আছি। আমি আল্লাহর কাছে ফিরে আসো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ তোমার তওবাকে কবুল করিব। তুমি যদি সঠিকভাবে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য তুমি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বা, আল্লাহর গোলামি করবা, আল্লাহর কাছে তওবা করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পিছনের গুনাহ যা করেছো যদি দ্বিতীয়বার গুনাহ না করো, আল্লাহ পাক ক্ষমা করিয়া দিবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে ফিরে আসি। আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত ডাকছেন, আমরা আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমরা এখনো সময় আছে তওবা করে আমরা আল্লাহর দিকে ফিরে আসি। শয়তানের ওয়াসওয়াসার থেকে আমরা মুক্তি লাভ করি, আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই। আল্লাহ পাক আমাদেরকে আশ্রয় দিবেন, আল্লাহ পাক আমাদেরকে দয়া করবেন, আল্লাহ পাক আমাদেরকে মায়া করে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।